উনিশশো একানব্বই সালে অক্টোবরে সাইফ আলী খান ও অমৃতা সিংয়ের বিয়ের রিসিপশনে দুই মেয়ে কারিশমা কাপুর ও কারিনা কাপুরকে নিয়ে হাজির হয়েছিলেন ববিতা কাপুর। তখন সাইফের বর্তমান স্ত্রী ও সন্তানের মা কারিনার বয়স মাত্র দশ বছর। কারিনা একটি গোলাপ নবদম্পতির হাতে দিয়ে বলেন, happy married life uncle and aunty. উত্তরে thank you বেটা বলেন সাইফ আলী। সাইফের সঙ্গে বিয়ের কিছুদিন আগে ক্রিকেটার রবি শাস্ত্রীর সঙ্গে সম্পর্কের ইতি টানেন অমৃতা। তাই সাইফের প্রেমের প্রস্তাবে একটাই শর্ত ছিল, বিয়ে করতে হবে। ছোট নবাবও অমত করেননি। পরিবারের নিষেধ না মেনেই বারো বছরের বড় অমৃতাকে বিয়ে করেন। সেই সংসার ভেঙে যায় দু হাজার চার সালে। তাদের ঘরে রয়েছে দুই সন্তান সারা ও ইব্রাহিম। দু হাজার আট সালে তাসান ছবিতে জুটি বাঁধেন সাইফ ও কারিনা। সবে শহীদ কাপুরের সঙ্গে বিচ্ছেদ হয়েছে কারিনার। অন্যদিকে সাইফও একা। তাই বাস্তব জীবনে জোর বাঁধতে বেশি সময় লাগেনি তাদের। তারা বিয়ে করেন দু হাজার বারো সালে। কারিনাকে মেনে নিতে আপত্তিও করেননি সাইফের পরিবার। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.